আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া। আমার ভাতিজা তানভীরর আজ শুভ বিবাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখা সকলকে সালাম, শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাই। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন।
সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার ভাতিজা তানভীর আহমদর শুভ বিবাহ। আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আলহাজ কুতুবুদ্দিন ভাই সাহেবর বড় ছেলে, তার আজকে শুভ বিবাহ। বরযাত্রা লইয়া আমরা বাড়ি থাকিয়া রওনা দিছি আপনার। তো আপনারা সকলে যারা আমার এই ভিডিও দেখরা, আপনারা সকলর টাইন দোয়ার দরখাস্ত, আপনারা খাস করিয়া দোয়া করতা। তারা যে নতুন জীবন, দাম্পত্য জীবন শুরু করতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারার জীবনরে সুখময় শান্তিময় করতা। আল্লাহর নবী দুজাহানের সর্দার সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নাহ অনুসারে যাতে তারা জীবন পরিচালিত করতে পারেন, আমরা দোয়া করি এই তাদের নতুন যাত্রা শুভ হোক। আর আমরাও যাতে সহি সালিমভাবে আজকের যে বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করিয়া দামান কইন্যা লইয়া বাড়িত সহি সালামতে আইয়া পৌঁছতে পারি, সকলর টাইন এই দোয়ার দরখাস্ত। এই এলাকার এবং আত্মীয় স্বজন সকলেই আপনার এই বিয়াত স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হইছেন। অধ্যক্ষ আমরার উঠানো অনেক গাড়ি বাড়িত আপনার এই উঠানটা আসলে অনেক বড়। অধ্যক্ষ ও সকল গাড়ি আপনার উঠানোর মাঝে আইয়া এই হইছে। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এই যে স্পেশাল অকেশন, স্পেশাল দিন, আসলে এটা মা বাপর লাগি, আত্মীয় স্বজনর লাগি এটা অনেক একটা বড় দিন আপনার, স্পেশালি যে বাপে মায়ে যে একটা স্বপ্ন দেখইন যে বাচ্চার বিয়ার দিনর, এই স্বপ্ন আজকে বাস্তবায়িত হইল। আমার বড় ভাই সাহেব অধ্যক্ষ গাড়ি আপনার উঠানোর মাঝে বর লইয়া আপনার বরযাত্রা শুরু করতা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারার যাত্রা শুভ কর্তা এবং সহি সালিমভাবে সেন্টারে নিয়া পৌঁছাইতা, এই দোয়া ব্যক্ত করি। আপনারা বিশ্বর যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখরা, আপনারারে আজকের এই যে বরযাত্রার অংশবিশেষ দেখাইলাম। ইনশাআল্লাহ আমার পরবর্তী ব্লগও আপনারা আরও বিয়ার অ্যাক্টিভিটিস এগুলা দেখবা, আপনারা দোয়া তিয়াত করবা। আর আসলে আমরা প্রত্যেকটা কাজরে যদি আপনার নিয়ত সহি করিয়া করি, তো এটাও একটা পার্ট অফ ইবাদত। আর এটা আল্লাহ নবী কইছেন যে বিয়া শাদী আপনি কর্তা এই সামাজিক বন্ধন যেটা আপনার, এটা আল্লাহ নবীর সুন্নাহ অনুসারে জীবন পরিচালিত অইতো এবং ইসলামের গণ্ডির ভিতরে থাকি আপনে সব কিছু করতা, অতিরঞ্জিত কিছুই করা আপনার এটা কেউর লাগি মঙ্গলময় নয়। আর এটা বিয়া সকলরে দাওয়াত দিয়া জানানি, এরপরে অলিমার গুরুত্ব আল্লাহ নবী দুজাহানের সর্দার সৈয়দিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইছইন তে তোমরা অলিমা করো, সকলরে জানান দাও। যাই হোক, ও দেখো আপনার বর লইয়া গাড়ি রওনা অইছে। আপনারা দোয়া ইয়াদ করবা, পরবর্তী ব্লগ দেখার, এই বিয়ার অ্যাক্টিভিটি দেখার আমন্ত্রণ জানাইয়া আজকের ব্লগ, এই যে বরযাত্রার ব্লগ এখনই সমাপ্ত করলাম। আপনারা বেশি করিয়া দোয়া করবা, আমার লাগিও দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।